কি ব্যাপার সেট, কাজ ফাজ দাওনি অনেকদিন, কি ব্যাপার? রাগ ফাগ করেছো নাকি? হ্যাঁ, পার্টি ফার্টি দিইনি বলে রাগ করেছো সেট? পার্টি ফার্টি দিতে হবে বলো।
কি কাজ দেবো তোমাকে? আগের বারে ওই তো কমলের কাজগুলা মিনাই দিলাম তোমাকে, শালা ময়ূর করতে দিয়েছিলাম, কাক করে পাঠিয়ে দিয়েছো কালো কালো। মিনাই না আছে কোনো লাইট, না আছে কোনো জিল্লা, ওরকম কাজ চলবে? মার্কেটের কাজের ফিনিশিং দেখেছো তুমি? এক্সিবিশনে যেয়ে দেখে আসবে, চলবে নি তোমার মিনা, চলবে নি।
দেখো সেট, সেবারে কাজটা দিয়েছিলে প্রবলেম একটু হয়েছিল বুঝতে পেরেছি। এবারে তুমি কাজটা দাও, এবার আর প্রবলেম হবে না, এবার আমি থেকে করবো কাজটা।
দেখো বাপু, আমি আর বাইরে কাজ দেবো নি, মিনা ধান্দা আমি এবার নিজেই করব। তাতে সেই ধান্দায় আমার কাক হোক ময়ূর হোক যাই হোক, আমি কাজ বিক্রি করবো, আমি বুঝে নেবো। তবু বাইরে আমি আর কাজ দেবো নি ভেবেই নিয়েছি। তুমি আসতে পারো, যদি চা খাবে বলো, এখানে চা মাগাবো, খেয়ে চলে যাও।
সেঠ, তুমি আমার পুরো মনের কথা বলে দিয়েছো। তুমি মিনার ধান্দা করো, এদের মিনা ভালো নয়, শুধু চটে যায় বারবার, শুধু মিনা ঠিক করতে যেতে হয়। তুমি ধান্দা করো, কোথায় মিনা পাওয়া যায় আমি তোমাকে বলে দেবো।
হ্যাঁ, তুমি কি করে জানো কোথায় পাওয়া যায়? এই শোনো শোনো, এদিকে এসো।
কি বলো?
এই কোথায় পাওয়া যায় বলো না, তাহলে ধান্দাটা এই হপ্তার মধ্যেই করে নেবো।
সেঠ, ওটা সুরেশের মাচায় পাওয়া যায়।
সব সময় মালা গাঁড় পেঁয়াজি, উল্টা পাল্টা কথা ছাড়া কোনো কাজ নেই নাকি? ওটা মানে সিরিয়াস ম্যাটারে কথা বলছি, মানে এসে পেঁয়াজি মারাচ্ছে।
আর অন্য কেউ জানে তাহলে তার দিকে জিজ্ঞাসা করো।
চুপ করো তুমি, তোমার কাছ থেকে আমি কিছু আর শুনতে চাইনি। বাল চোদা কারিগর হয়েছে, সব সময় যে কোনো বিষয়ে মানে ওকে মাথা গলাতে হবে আর আলবাল বকতে হবে, যত সব। এই আর কি কেউ জানো কোথায় মিনার সব যন্ত্রপাতি পাওয়া যায়?
সেটা আমি জানি।
এই তুমি জানো কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, জানি।
শালা বোকা, সব শালাই শোনা, কেউ শালা ভালো না।
সেট আমি জানি, তুমি ওদের কথা বাদ দাও, তুমি মিনার ধান্দা করবে তো? কোথায় কি জিনিসপত্র পাওয়া যায় আমি জানি সব।
পাওয়া যাচ্ছে রে
সেট সোনাগাছিতে পাওয়া যায়।
কাচোদা, মারা কানা খোঁড়া তিন গুণ বাড়া নাকি বেতর কারিগরের থেকেও তুই উপরে নাকি?
সেঠ, ওই দেখা যায় সোনাগাছি, চলো একবার মিনা করে আসি।
শালা বোকাচোদা, সব সব সময় উল্টা পাল্টা কথাবার্তা। বেরো দোকান থেকে, মারা বেরো, আর কি বেরো দোকান থেকে একবারে। তোমার মতো কারিগর আমার দরকার নেই। যত সব যেমন কারিগর তার তেমন চেলা হয়েছে শালা, দুজনেই। বেরো একবারে দোকান থেকে এক্ষুনি।